আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। কাছে এবং দূরেই যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। তো এখন ঘড়িতে বাজছে সকাল 8টার মতো। তো আমি কিন্তু 8টা থেকেই আমার সংসারের সমস্ত কাজকর্ম শুরু করি। এর আগে কিন্তু কখনোই আমি তেমন একটা সংসারের কাজ শুরু করতে পারি না, যেহেতু রাত্রে অনেক রাত করেই আমাকে শুতে হয়। তো সেই কারণে সকাল সকাল ওঠার মতো ক্ষমতা আমার মধ্যে থাকে না। তো 7:45 নাগাদ, 8টা নাগাদই কিন্তু আমি ঘুম থেকে উঠি। খুব মাঝে মধ্যেই কিন্তু 7:30 নাগাদ আমি ঘুম থেকে উঠি, খুবই ভুল ভবিষ্যৎ। তো সেই সকাল 8টার সময় ঘুম মানে কাজ, সংসারের কাজ শুরু করেও ঠিক দুপুর 1টা পর্যন্ত আমি ঠিক কীভাবে সমস্ত সংসারের কাজটা কমপ্লিট করে নিই আমার মেয়েকে নিয়ে, সেটাই আজকে তোমাদের মাঝে তুলে ধরবো। মানে কিভাবে একটার পর একটা কাজ আমি গুছিয়ে করি, যে কারণে কিন্তু আমার হেডেক টেনশন কোনোটাই থাকে না। তো বেসিক্যালি প্রত্যেক দিন যেটা হয়, আমি কিন্তু ঘুম থেকে উঠে সবথেকে প্রথমে ব্রেকফাস্টটা রেডি করে তারপরে সংসারের কাজকর্ম করতে নামি। তো আজকে যেহেতু হাজব্যান্ডের ছুটি, তো সেই কারণেই আর কি মোটামুটি এটা কিন্তু বুধবারের ব্লগ, আমার হাজব্যান্ডের ছুটি ছিল, তো সেই দিনকেই আর কি আমি ভিডিওটা পুরো একেবারে রিল্যাক্সে শ্যুট করতে পেরেছি। তো সকালবেলায় উঠেই সবথেকে প্রথমে জামা কাপড়গুলো ধুয়ে থালাবাটিটা ধুয়ে নেব, নিয়ে তারপর ব্রেকফাস্ট করতে যাব, মানে রেডি করতে যাব। তো আজকে ব্রেকফাস্টে একটু স্পেশাল কিছু বানানোর আর কি ইচ্ছে আছে, তো সেই কারণেই আর কি এগুলো সময় না হলে হয় না, মানে তাড়াহুড়ো করে সকালবেলা ব্রেকফাস্টটা যদি রেডি করি তাহলে এই সমস্ত স্পেশাল জিনিস কখনোই বানানো হবে না। তো সে কারণে সপ্তাহের একদিন বা যেদিন হাজব্যান্ড বাড়িতে থাকেন সেই দিনই কিন্তু আমি এগুলো বানানোর চেষ্টা করি। মালপোয়া বা ভাজা পিঠে বা পাকান পিঠে, তোমরা যেটাই বলে থাকো না কেন।
তো থালাবাটি এবং কাপড় সমস্ত কিছু ধুয়ে নিয়েছি, নিয়ে বিছানাটা তুলে নিয়ে ঘরদোর ঝাড়ু দিয়ে তারপরে কিন্তু আমি ব্রেকফাস্টটা রেডি করতে যাব। তো বেসিক্যালি ঘর ঝাড়ু দেওয়ার আগে কিন্তু আমি ব্যাটারটা গুলে নিয়েছি, নিয়ে তারপরে কিন্তু ভাজাটা করতে যাব। তো আমি মালপোয়ার রেসিপি কিন্তু এর আগেও তোমাদের মাঝে একেবারে ডিটেলসে শেয়ার করেছি। আমার যেই দিদিমণিরা সেই রেসিপিটা দেখোনি, আমি কিন্তু ডিসক্রিপশান বক্সের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে কিন্তু সেখান থেকে আমার সেই ভিডিওটা দেখে নিতে পারো। তো আগের দিনের থেকে আজকের কিন্তু আমার মালপোয়াটা বেশ ভালোই হয়েছে। আমার মনে হচ্ছে যে আগের দিনের থেকে কিন্তু আজকেরটা বেশ ফুলেছেও, আর সেই সাথে অনেক বেশি নরম হয়েছে। আগের দিনেরটাও একেবারে নরম হয়েছিল, তবে আজকেরটা খুব বেশি নরম হয়েছে। তো একই প্রসেসেই বানিয়েছি, এমনটা নয় যে আজকের কোনোভাবে অন্যরকম পদ্ধতিতে বানিয়েছি, একই পদ্ধতিতেই বানিয়েছি। খালি ডিফারেন্স এটাই ছিল, ওটা স্টিলের কড়াই বানিয়েছিলাম আর এটা সিলভারের কড়াই বানিয়েছি, হয়তো সেই কারণেই পিঠেগুলো এত সুন্দর হয়েছে। তো তোমরা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। তো আমি এখানে হাত দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা দিয়েই কিন্তু সকালের নাস্তাটা আমরা সবাই মিলে করেছি, আমি, আমার হাজব্যান্ড এবং আমার শাশুড়ি মার সাথে জায়েদেরও একটু দিয়ে এলাম। তো ব্রেকফাস্ট কমপ্লিট করার পর ছাদের মধ্যে জামা কাপড়গুলো মেলে দিয়েছি, সাথে কিন্তু মেয়েকে খাইয়ে দিয়েছি আর মুরগিদেরও খাবার দিয়ে এসেছি। তো এই তিনটে কাজ কমপ্লিট করার পর তারপরে এই যে আমি চলে এসেছি রান্না করব বলে। তো গাছে কিছু ঢ্যাঁড়স ছিল, সেখান থেকে ঢ্যাঁড়স তুলে নিলাম, আর এই যে ধনে পাতাও তুলে নিচ্ছি। মা এখানে ধনে পাতা লাগিয়েছিল, যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা হয়তো দেখেছো, এখানে কিন্তু ধনে গাছ লাগানো হয়েছিল আর খুব সুন্দর পাতাও বেরিয়ে গেছে। তো সেখান থেকে কিছু ধনে পাতা তুলে নিলাম, আর গাছে দেখলাম দুটো টাটকা কাঁচা লঙ্কা রয়েছে, সেই দুটোও তুলে নিলাম। তো আজকে ঢ্যাঁড়স দিয়ে ভুসো চিংড়ি আগের দিন যে জাল করে রেখেছিলাম সেটা দিয়ে রান্না করব, আর সেই সাথে একটুখানি ডিমের ফাঁকিবাজি বা ডিমের কালিয়া যেটাই বলে থাকো না কেন সেই রেসিপি করব। তো দুটো তরকারি আজকে ঝটঝট করে করে নেব। তো এখন ঘড়িতে বাজছে 11টার মতো, মানে 11টা নাগাদ বা 9:30 11টার মধ্যে কিন্তু আমি রান্নাটা করতে আসি, তাহলেই কিন্তু আমার 12:30 বা 12টার মধ্যে রান্নাটা অলমোস্ট কমপ্লিট হয়ে যায়। তো তারপরে কিন্তু আমার মেয়েকে গোসল করানো রয়েছে, খাওয়ানো রয়েছে, এগুলোও তো থাকে। তো সে কারণে ওকে ওই প্রিপারেশনটা করার আগে চেষ্টা করি রান্নাটা আমি কমপ্লিট করে নিতে। তবে রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু ওকে খাওয়ানো আমার চালু থাকে, মানে ব্রেস্ট ফিডিং করানো থাকে, বা হয়তো ওর হাতে একটা বিস্কিট দিয়ে দিলাম বসে খেলো, এইভাবে কিন্তু ওর খাবারটা আমি চালু রেখেই থাকি।
তো আমার কাছে মনে হয় রান্না করার থেকে রান্নার সবজি কাটাকুটি বা কুটনো কাটতেই বেশি সময় লাগে। হ্যাঁ, তো এটা কিন্তু রান্না করতে করতে কোনোভাবেই করা যায় না, তাহলে কিন্তু কোনো কাজই হবে না। হয় দেখা যাবে কি এদিকে তুমি যদি সবজি কাটতে কাটতে রান্নাটা করো তাহলে দেখবে এদিকে তেল পুড়ে গেছে বা কড়াই পুড়ে গেছে। তো আমার সাথে এটা অনেকবারই হয়েছে। তো এখন থেকে আমি চিন্তাভাবনা করে নিয়েছি সমস্ত কিছু কাটাকুটি করে তবেই আমি রান্না করতে নামবো। তো ঢ্যাঁড়স চিংড়িটা আমি প্রথমে বসিয়ে দিলাম, ভাত এখনও বসাইনি। তো ভাবলাম একটা তরকারি চড়িয়ে দিয়ে তারপর ভাত করব, তারপর আর একটা তরকারি চড়াবো। তো এইভাবে একটু বুদ্ধি করে একটার পর একটা কাজ যদি আমরা গুছিয়ে করতে পারি তাহলে দেখবো অনেকটা পরিমাণে সময় তো আমরা বাঁচিয়েই নিয়েছি, সেই সাথে কিন্তু আমাদের কাজটা একেবারে গুছিয়ে হচ্ছে। হ্যাঁ, তো এইভাবে কিন্তু আগে আমি যখন প্রথম প্রথম সংসারে আসি মাথাতে কিছুই থাকে না, যেটা স্বাভাবিক। যখন তুমি কোনো জিনিস করবে প্রথম প্রথম কিন্তু তোমার কাছে অনেক বেশি সমস্যাজনক বলেই মনে হবে। যখন তুমি সেই জিনিসটা রেগুলার করতে থাকবে তখন কিন্তু একটা মাথার মধ্যে আইডিয়া এসে যাবে যে এই জিনিসটা এইভাবে করলে আমার কাছে অনেক ভালো হবে। তো আমিও কিন্তু এখন থেকে একেবারে গুছিয়ে কাজটা করতে শিখে গেছি, হয়তো ভবিষ্যতে আরও শিখে যাব। তো কড়াইয়ের মধ্যে সর্ষে তেল, পেঁয়াজ, গরম কাঁচা লঙ্কা দিয়ে লাল লাল করে ভেজে নিয়ে তার মধ্যে কিন্তু আদা রসুন বাটা দিয়ে আবারও কিছুক্ষণ লাল লাল করে ভেজে নিয়ে সাথে দিয়ে দিয়েছি আমি আলু এবং ঢ্যাঁড়স কেটে রাখা কিছু বিম কড়াই ছিল ওটা ওর সাথে দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মশলা দিয়ে কষিয়ে নিয়ে আগে থেকে জাল করে রাখা যে ভুসো চিংড়ি, যার রেসিপিতে অলরেডি আমি দেখিয়ে দিয়েছি যে কীভাবে আমি জালটা করেছিলাম সব রকম মশলা দিয়ে, তো সেই জাল করে রাখা ভুসো চিংড়িটা দিয়ে আবারও কিন্তু খুব ভালোভাবে একেবারে পোড়া পোড়া করে কষিয়ে নেব। পোড়া মানে একেবারে কালো কালো পোড়া নয়, যেন একেবারে কড়াইয়ে লেগে যায় এরকম টাইপসের পোড়া। খুব ভালোভাবে কষিয়ে নিয়ে তার পরে কিন্তু এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দেবো। দিয়ে এটা যখন একেবারে পানিটা শুকিয়ে যাবে তারপর এটাকে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নামিয়ে নিলেই হয়ে যাবে। তো যেই দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমাকে প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবে। এতে করে যেটা হবে আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো এদিকে যতক্ষণ আমার তরকারিটা কমপ্লিট হলো ওদিকে কিন্তু আমি ভাতও বসিয়ে দিয়েছি। তবে এদিকে তরকারিটা কমপ্লিট করার পর এদিকে ভাতটা বসিয়ে দেওয়ার পর চলে যাব মেয়েকে গোসল করাতে, কারণ এখন যদি আরেকটা তরকারি আমি এখন চড়াতে যাই তাহলে অনেকটা দেরি হয়ে যাবে, তো সে কারণে হবে না। মেয়েকে কিন্তু আমি 12টা থেকে 12:30 নাগাদই যদি গোসল করানোর থাকে কমপ্লিট করে নিই, এর থেকে বেশি লেট আমি করি না। মানে 12টা থেকে 12:30 নাগাদই এই কাজটা আমি কমপ্লিট করি প্রত্যেক দিন, মানে যাই কাজ থাকুক না কেন সেই কাজটা বাদ দিয়ে আগে আমি এই কাজটা করি। তো ওকে গোসল করে দেবো, দেওয়ার পরে খাইয়ে দিলে ও কিন্তু ঘুমিয়ে যাবে। তো এই ঘুমের ফাঁকেই কিন্তু আমি আমার বাকি কাজকর্মগুলো করে নিতে পারবো। তো প্রত্যেক বাচ্চারাই হয়তো এরকমই হয়, জামা কাপড় এক তো পরাতে দেবে না, আর যদি পরিয়েও দিই তাহলে খুলতে চাইবে না। তো কী চাই কী জানি, মানে যখন জামা কাপড় পরাতে যাব তখনও কান্নাকাটি করবে, আর যখন জামা কাপড় খুলতে যাব তখনও কান্নাকাটি করবে, মানে কোনো কিছুই আর কি ওদের ভালো লাগে না। তো যাই হোক, এই যে খাইয়ে দাইয়ে দিলাম আর মেয়ে আমার ঘুমিয়ে গেছে। তো চলো এবার আমি গোসলটা সেরে নিয়ে আগে গোসল করব, তারপরে আমি বাকি রান্নাটা করব, নাহলে রান্না করতে করতে মেয়ে উঠে গেলে আবার গোসলটা করা হবে না। তো সেই কারণে গোসলটা করে নিয়ে তারপরে কিন্তু আমি বাকি মানে রান্নাটা করে নেব। তো এখন যদি আমার মেয়ে উঠেও পড়ে আমার কোনো সমস্যা হবে না, নিচের ওকে বসিয়ে দিয়ে কিন্তু আমি রিল্যাক্সে রান্নাটা করতে পারবো। আর এই যে উঠে গেলে রান্না করতে করতে যদি উঠে পড়ে তাহলে কিন্তু কী হবে বলো তো, আমি এই যে রান্নাটা তো আমার কমপ্লিট হয়ে যাবে, তাহলে গোসলটা কিন্তু আমার কমপ্লিট করা হবেই না। হ্যাঁ, তো সেই কারণেই আর কি বুদ্ধি করে এই কাজটাই আমি করি। তবে গোসলটা যেহেতু আগে কি হতো অনেক সময় ধরে করতাম, এখন কিন্তু সেই সময়টা আমি পাই না। হয়তো কাকের মতো গোসল বলে না, কাকের মতো গোসলটা করতে হয়। তো কী আর করা যাবে, মেয়ে বড় হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আল্লাহ পাক কিন্তু ঠিকই আবারও সেই আগের দিন ফিরিয়ে দেবে ইনশাআল্লাহ। এই যে ডিমের ফাঁকিবাজি বা ডিমের কালিয়া যেটাই বলে থাকো না কেন, সেই তরকারিটাও কিন্তু আমি বসিয়ে দিয়েছি। তো আজকে একটা স্পেশালভাবেই রান্নাটা করলাম যাতে সবার খেতে ভালো লাগে, একেবারে শুকনো শুকনো করে। তো পেঁয়াজের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি। সর্ষে তেল গরম করে পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। নিয়ে তারপর আদা রসুন বাটা দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে টমেটো কুচি দিয়ে আবারও ভাজা ভাজা করে নিয়েছি। সাথে মটরশুঁটিটাও দিয়ে দিয়েছি। মটরশুঁটি তেলের মধ্যে দিলে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ ছাড়ে, তাই তেলের মধ্যেই মটরশুঁটিটা ভালোভাবে ভেজে নিয়ে সব রকমের মশলা দিয়ে দিয়েছি। স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে এবং ধনিয়ার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে অল্প একটুখানি পানি দিয়ে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি যাতে পেঁয়াজটা কিন্তু সফট হয়ে যায়। তো লো মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রেখে কিন্তু আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। আর মশলা থেকে যখন এরকম তেল বেরিয়ে আসবে তখন কিন্তু এর মধ্যে আরও কিছুটা আমি পানি দিয়ে দেবো। যেহেতু আমি রেসিপিটা শুকনো শুকনো করব তাই পানির পরিমাণটা আমি কমই দিচ্ছি। তোমরা যদি একটু ঝোল খেতে চাও তাহলে একটু পানির পরিমাণটা বেশি দিতে পারো। তো এইভাবে কিন্তু ঝট করে আমি এখানে ঢাকা দিয়ে দিলাম যাতে পানিটা ফুটে যায়। যখন টকবক করে পানিটা ফুটবে তার মধ্যে আমি ডিমগুলো ফাটিয়ে দিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু আমাদের ঘরের দেশি মুরগির ডিম।
ডিমগুলো দিয়ে ঢাকা দিয়ে কিন্তু আমি 5 মিনিট আগে মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব, যাতে ডিমটা একটু সিদ্ধ হয়ে যায়। তারপর এটাকে উল্টে পাল্টে দিতে হবে, যেন এক পিঠ হয়ে যাওয়ার পর আরেক পিঠও ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো এইভাবে উল্টে দিয়ে আরও কিন্তু 5 মিনিট আমি মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব ডিমটা সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। তারপর এর মধ্যে আমি ধনে পাতা আর সাথে একটুখানি বিরিয়ানির মশলা ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব, তাহলে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি তোমাদের একটু ভালো লেগে যায় তাহলে একটা লাইক করতে ভুলবে না, কারণ তোমাদের একটা লাইক পরবর্তীতে এই ভিডিওটা আমার অনেক দিদি বোনেদের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। তো এখন ঘড়িতে বাজছে 12:45টার মতো, আর এই যে সকাল 8টা থেকে ঠিক 12:45 1টা নাগাদই আমি আমার সংসারের সমস্ত কাজ এভাবেই প্রত্যেক দিন গুছিয়ে করে থাকি। তো তারপর এই যে আমি খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। তো আজকে এই দুটো তরকারি দিয়েই খাওয়া দাওয়াটা কমপ্লিট করা হলো। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।